আমরাই হব চ্যাম্পিয়ন। টানা ৩ ম্যাচ হেরে শাকিব খানের আমন্ত্রণে ঢাকায় আসতে চলেছে আফ্রিকান টি-20 বিধ্বংসী ব্যাটসম্যান হেনরিখ ক্লাসেন। বিস্তারিত ভিডিওতে দেখুন। আইপিএলে শাহরুখ খানের মতো বিপিএল মাতাতে বাংলার বস শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিক হয়ে দেখাতে চেয়েছিল অপূর্ণতার সম্পূর্ণতা। তবে বিপিএলে ৩টা ম্যাচ হেরে এখনও পর্যন্ত সময়টা একেবারেই ভালো যাচ্ছে না, যেখানে লিটন দাসের মতো প্লেয়ার এবং অযোগ্য কোচের কারণে সফলতা নয় ব্যর্থতাই দেখতে হচ্ছে। কিন্তু শাকিব খান সে যে একজন কিংস, চ্যাম্পিয়ন হয়ে দেখাতে চেয়েছে তার নৈপুণ্যতা। তিনি নিজেই বলেছিলেন, আমি কখনো হারতে শিখিনি, জিততে শিখেছি। তাই তো গণমাধ্যমে হেনরিক ক্লাসেনকে নিয়ে দিলেন দারুণ সুখবর। বলেছেন, সময় ভালো থাকলে আর আপনারা অপেক্ষায় থাকতে পারলে আমার আমন্ত্রণে আগামী ম্যাচে দেখা যাবে হেনরিক ক্লাসেনের মতো টি-20 বিধ্বংসী ব্যাটসম্যানকে। এবারে বিপিএলে আপনি মন থেকে কোন দলকে সাপোর্ট করেন, আপনার প্রিয় দল কোনটি, এটি অবশ্য আমাদের comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।